আসছে আপনার সাথে তার সাথে কতদিনের সম্পর্ক ছিল দুই বছরের বছরের হ্যাঁ আপনাদের সাথে কোন জায়গায় দেখা হইছে বা কোন কোন জায়গায় স্থানগুলো একটু বলেন কুয়াকাটা দেখা হইছে তারপর যে মামা তার বাসায় দেখা হইছে প্রয়োজনে কুয়াকাটার ভিডিও ফুটেজ আপনি নিতে পারেন সিসিটিভি ফুটেজ আর হচ্ছে এরকম নানা আর ওর বাসায় আমার দেখা হইছে ওরে আমারে ঢাকার বাসায় ছিল কতদিন ছিলেন সেখানে সেখানে একদিন ছিলাম ধরেন আমি দুইটায় গেছি পাঁচটা বের হইছি ওর সাথে একত্রে কতদিন ছিলেন

সেখানে থাকতে পারবেন না না আমি তার নামে বিরোধিতা করি না আমি আমি বলছি যে সে বা আপু বাইজিদের বোন তারা আসার আপনার সর্বশেষ দাবি কি সর্বশেষ দাবি আমাদের বি আমার বিয়ে